রমজান মাস আসলে ছেলেরাও পর্দা করে। আমার মনে হয় ওরা তখন কাপুরুষ হয়ে যায় পুরুষ থেকে। কথা বলো ঠিক কিনা? আমার মনে হয় এই যে যুবকরা রমজান মাস আসলে মেয়েদের সুরত ধারণ করে, আমার মনে হয় ওরা পুরুষ নয়, ওদের সমস্যা আছে। কথা বলুন ঠিক কিনা? কারণ পর্দা ফরজ হলো মহিলাদের জন্য, কিন্তু আমার দেশের মুসলমান যুবক, আমার দেশের মুরব্বী বাবারা, ওরা হলো রমজান মাস আসলে যে চাস্টলে পর্দা করা আছে, ওই চাস্টলের ভিতরে যে চা খায়। কথা বলো ঠিক কিনা? তাহলে
ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম,
এত কান্না করো কেন, কান্না করো কেন? যুবক ডাক দিয়ে বলেন, নবীজি, আমি এমন একটি বড় গুনাহ করেছি, এমন একটি গুনাহ করেছি, যেই গুনাহ হয়তো আমার রব আমাকে মাফ করবেন না। যুবককে প্রশ্ন করলো, ও যুবক, কি হয়েছে আমাকে একটু খুলে বলো। যুবক এবার উত্তর করলেন, বলতে লাগলেন, ও নবী, দুনিয়ার বুকে আমার জীবিকার জন্য, আমার পরিবারকে চালানোর জন্য আমি একটি ব্যবসা করি, সেই ব্যবসা হলো কাফন বিক্রির ব্যবসা। যুবকের কথা শুনে নবীজি বললেন, ও যুবক, তুমি যে কাফন বিক্রির ব্যবসা করছো এটা তো ভালো ব্যবসা। যুবক এবার বলো তোমার কি হয়েছে, কি এমন হয়েছে? যুবক এবার ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, আমি কাফনটা যেই পদ্ধতিতে বিক্রি করি সেটাও হয়তো হালাল হচ্ছে, ভালো কাজ, কিন্তু ওগো নবীজি, আমি যে কাফনটা বিক্রি করা, যে কাফনটা ক্রয় করি বা যে কাফনটা আমার কাছে আসে, যে পদ্ধতিতে আসা হয়, এই পদ্ধতিটা হলো খারাপ। যুবককে প্রশ্ন করলো, ও যুবক, কি এমন পদ্ধতি আমাকে বলো। যুবক এবার উত্তর করলেন, ওগো নবীজি, এই এলাকার আশেপাশে মহল্লা গ্রামে যে মানুষগুলো মারা যায়, প্রতিদিন যেই মানুষগুলো মারা যায়, আমি যুবক রাত্রে গভীর হওয়ার পরে গভীর রজনী গিয়ে কবরের একটি পাশ খনন করার পরে আমি ওই কাফনটা চুরি করে এনে সেই কাফন ধৌত করে আমি কাফন বিক্রি করি। যুবককে বলল, ও যুবক, তারপরে কি হয়েছে আমাকে বলো। যুবক বললেন, এমন একদিন আমি খবর পেলাম অমুক এলাকায় একজন মানুষ মারা গিয়েছে। আমি শুনলাম ওই এলাকার একজন মহিলা মারা গিয়েছে, আর একটি সুদর্শন মহিলাও ছিল। যুবক এবার কৌতূহল বশত সেই দিন যখন কাফন চুরি করার উদ্দেশ্যে যখন কবরের পাশে চলে গেল, কবরের পাশে গিয়ে কবরকে খনন করলো। খনন করার পরে শয়তান যুবককে বলল, ও যুবক, তুমিও জানো আমিও জানি, এমন একজন মহিলা আজকে মারা গিয়েছে, যেই মহিলাকে মানুষ খুবই কম দেখেছে।
ও যুবক, ও যুবক, তোমার কি ইচ্ছা জাগে না এই মহিলাকে দেখার জন্য? যুবক চিন্তা করতে লাগলেন, অবশ্যই তো একটু দেখলে তো ভালোই হয়। যখন এই চিন্তা ভাবনা নিজের ভিতর এনে যুবক যখন কবরের মাটি যখন তুলতে লাগলেন, এমন অবস্থায় বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুবক বলতে লাগলেন, ও নবীজি, আমি একদিন কাফন চুরি করার পরে যখন ওই মহিলার কবরটাকে আমি যখন মাটি তুলে নিলাম, দেখলাম সুদর্শন একজন মহিলা, দেখতেও অনেক সুন্দর। শয়তান আমাকে বলতেছে, ও যুবক, এমন সুযোগ পাবি না, এমন সুযোগ পাবি না। ও যুবক, তার সাথে তুই মিলিত হয়ে যা, মিলিত হয়ে যা। যুবক নবীজিকে বললেন, নবীজি, আমি শয়তানের ঢুকাই পড়ে ওই মহিলার সাথে আমি জিনার কাজের ভিতর লিপ্ত হয়ে গেলাম। যুবককে বললেন, ও যুবক, তুমি কি কি কাজ করেছো? যুবককে বললেন, যুবক, নবীজি, আমি যখন আমার খায়েশ পূরণ করলাম, আমি জিনা কাজকে সম্পূর্ণ হয়ে গেল। আমি যখন কবর থেকে উঠে আসব, আল্লাহ তাআলার হুকুমে ওই মহিলার জবান খুলে গিয়েছে। মহিলা আমাকে ডাক দিয়ে বলতেছেন, যুবক, তুমি কি কাজ করলা? এত বড় কেন এই কাজ করে ফেললা? ও যুবক, তুমি কি জানো না, তুমি কি জানো না, এই যে আমাকে মানুষরা, এলাকার মানুষেরা আমাকে ধৌত করে, আমাকে পাক পবিত্র করে আল্লাহ তাআলার হুকুমে এই কবরে রেখে গিয়েছেন, আর তুমি যে আমাকে নাপাক করে দিলে, ও যুবক, তুমি আমাকে একটু বলো, ও যুবক, আমি কেমনে আল্লাহ তাআলার কাছে এই নাপাক অবস্থায় দাঁড়াবো? আল্লাহ তাআলার কাছে আমি কেমনে বলবো গো আল্লাহ, আমার শরীর নাপাক, আমার শরীর নাপাক। যুবককে বললেন, ও যুবক, তোমার কি কবরের ভয় নাই? যুবক এবার আশ্চর্য হয়ে গেলেন, কবরের ভয় তার ভিতরে ঢুকে গেল। আল্লাহর নবীকে যখন এই কথাগুলো বলতেছিলেন, এমন কথা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে বললেন, ও যুবক, যাও যাও, চলে যাও, আমার দরবারে তোমার জন্য কোনো মাপ নাই, তুমি তোমার কোনো মাপের কোনো অস্তিত্ব থাকা যাবে না। ও যুবক, তুমি এত বড় গুনাহ করেছো, পৃথিবীর মানুষের যদি কোনো জীবিত মহিলার সাথে করতা তাহলে মেনে নিতাম, কিন্তু তুমি কবর থেকে কাফন চুরি করতে গিয়েছো, একটি দোষ, এবং কি কাফন চুরি করার পরে ওই মহিলার সাথে, মৃত মহিলার সাথে তুমি কি করেছো? জিনার কাজে লিপ্ত হয়েছো। ও যুবক, তোমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ হতে পারে না।
যুবককে এই কথা বলার পরে নবীজি যখন এই কথা বললেন, যুবক অঝোরে কান্না করে রবের কাছে বলতেছেন, আল্লাহ, উমরের দরবারে গেলাম, উমর আমাকে তাড়িয়ে দিল, মুহাম্মদের দরবারে গেলাম, মুহাম্মদ আমাকে তাড়িয়ে দিল। ওগো আল্লাহ, পৃথিবীর বুকে আর কোনো দরবার নাই, একমাত্র দরবার তোমার দরবার।
এই যুবক এই চিন্তা ধারণা চিন্তা করতে করতে পাহাড়ের উঁচুই উঠে গিয়েছে,
আর রবের কাছে বলতেছে, মালিক, পৃথিবীর বুকে এমন এই গুনাহ যে করেছে পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। ও আল্লাহ, পৃথিবীর কোনো মানুষও আমাকে দেখে নাই, কিন্তু তুমি রব দেখেছো, আমার ভেতরে ভয় ঢুকে গিয়েছে। আল্লাহ,
আমি এমন সময় যুবক যদি মারা যাই, আমি জাহান্নামে চলে যাব। ও রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও।
যুবক যখন এভাবে অঝরে কান্না করছে, ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, যদি একটু লক্ষ্য করে দেখেন, যুবক যখন অঝরে এভাবে কান্না করছেন, এমন অবস্থায় আল্লাহ তাআলা জিব্রাইলকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন, বললেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করেছেন,
এই পৃথিবীর মানুষকে সৃষ্টি করিয়েছেন কে? আমার রসুল বলেন আল্লাহ। এই পৃথিবীর মানুষকে খাওয়ায় কে? আমার রসুল বলেন আল্লাহ।
এই পৃথিবীর মানুষ যদি গুনাহগার হয়, মাফ করবেন কে? আমার রসুল বলেন আল্লাহ। আমার মুসলমান ভাই, একটু যদি লক্ষ্য করে দেখেন, আমার রসুলকে জিব্রাইল এসে বললেন, ও জিব্রাইল,
কি হয়েছে, কি হয়েছে, এই কথা কেন বললা তুমি?
এবার মুসলমান ভাইরা রে আমার, এবার জিব্রাইল ডাক দিয়ে নবীজিকে বললেন, নবীজি, আল্লাহ তাআলা বললেন, এক যুবক আপনার কাছে এসেছিলেন, সে কাফন চুরি করত,
আর একদিন মৃত মহিলার সাথে সে জিনা করে ফেলেছে। ও মুসলমান আল্লাহর গোলাম, আমার নবীকে যখন এই কথা বলল,
জিব্রাইল ডাক দিয়ে বললেন, পাহাড়ের উঁচু ওই যুবক কান্না করছে, যার কান্নার আওয়াজ আল্লাহ তাআলার আরশের পর্যন্ত পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, যদি একটু লক্ষ্য করে দেখেন,
এই যুবকের কান্না আমার আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা নবীকে বললেন, নবীজি, যুবককে ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ ওই যুবককে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমি বলতে চাই মুসলমান ভাই, এই যে দুনিয়াতে আমি এসেছি, দুনিয়াতে কত গুনাহ করেছে, কত গুনাহ করেছে, আমার মনে হয় এই পৃথিবীর বুকে, এই দুনিয়ার বুকে এমন কোন মানুষ নাই, এমন কোন মায়ের সন্তান নেই
যে এই মহিলার সাথে এই কবরের ভিতরে সেই মৃত মহিলার সাথে কেউ জিনা করেছে। আমার মনে হয় কেউ নাই, কেউ নাই।
তাহলে আমার আল্লাহ তাআলা যদি ওই মানুষকে যদি মাফ করতে পারেন, তাহলে আমরা মুসলমান তো এমন গুনাহ করেই নাই, তাহলে আমার রব কেন আমাকে মাফ করতে পারবেন না? যেহেতু রমাদান মাস আসতেছে, আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ
তওবা করলাম, তওবা করলাম, যার সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবায়ে নাসুহা করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করিয়া দিব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। ও মুসলমান, তোমাদেরকে কেমন নেই তোমাদেরকে মাফ করে দেব। আমার রসুল বলে দিলেন, পৃথিবীর বুকে আজকে যে সন্তান দুনিয়ার বুকে এসেছে,
আমার রসুল বলে দিলেন, ওই সন্তানটা যেমন নিষ্পাপ, আমার আল্লাহ বলে দিলেন, কোন মানুষ যদি তওবায়ে নাসুহা করে, তওবার মতো তওবা করে, আমার আল্লাহ তাআলা ওই নিষ্পাপ সন্তানের মতো আমাদেরকেও মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনাদের কাছে আমি বলতে চাই যে আমরা তো এমন গুনাহ করি নাই, আমার আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? চাবো তো ইনশাআল্লাহ। যেহেতু রমাদান মাস আসতেছে,
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে বললাম,
তোমাদের পূর্ববর্তী জামানার আগে যেমন মানুষ ছিল, তাদের কাছে যেমন আমি রোজাকে ফরজ করেছি, ঠিক তোমাদের কাছে আমি রোজাকে ফরজ করিয়েছি। কাজেই তোমরা কি করো,
রমাদান মাসের রোজাকে তোমরা আঁকড়ে ধরো, রোজা রাখো।
এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে দুনিয়াতে আমরা এসেছি, আমরা তো চলাফেরা করতেছি, কথা ঠিক কিনা? আমরা জানি পর্দা করা।